আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি আপনাদের সহধর্মিনীর, আপনাদের বোনের অথবা মায়ের জন্য চমৎকার পারফেক্ট খাস পর্দার বোরকা খুঁজছেন? তাহলে আজকে আপনাদেরকে তেমনই একটা বোরকা দেখাবো। বোরকার নাম হচ্ছে মুসলিমা সেট। এই বোরকাটি খাস পর্দার জন্য খুবই পারফেক্ট একটা বোরকা হবে। তার আগে বলে নিই এই বোরকাটি আপনাদেরকে কেন চয়েস করতে বললাম, কারণ এই বোরকাতে আমরা ব্যবহার করেছি একদম টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়। বোরকার সেলাই কোয়ালিটি থাকবে খুবই চমৎকার, একদম আপনার গার্মেন্টসের বা এক্সপোর্ট কোয়ালিটির সেলাই আপনারা বোরকাতে পেয়ে যাবেন। এবং এটার হুডি হিজাব হবে বিশাল বিগ সাইজের একটা হুডি হিজাব, যেটা আর অন্য কোনো সুন্নতি বোরকায় এত চমৎকার হুডি হিজাব নেই। আরও খুঁটিনাটি কি পেয়ে যাবেন সবগুলো আমি ডিটেলে বোরকাটি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে বলে রাখি যে আপনারা কিন্তু নিশ্চিন্তে কোনো ধরনের চিন্তা ছাড়াই আমাদেরকে অর্ডার করতে পারবেন। কেন? কারণ আমাদের কাছে অর্ডার করতে একটা টাকা অ্যাডভান্স করতে হয় না। আপনার স্ক্রিনের নাম্বারে অর্ডার করবেন, সাথে সাথে আমরা বোরকা কুরিয়ার করে আপনার কাছে পাঠিয়ে দিব। এবং বোরকার যা যা আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি, রিসিভ করার সময় প্রত্যেকটা জিনিস চেক করে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক থাকলে তখন আপনি বোরকাটি রিসিভ করবেন। যদি কোনো ধরনের কোনো ধরনের ত্রুটি আপনার চোখে পড়ে যে ভিডিওতে যেমন দেখেছি তেমন পাইনি, তাহলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন আমাদের কাছে। আপনার বোরকা নিতে হবে না এবং একটা টাকাও কিন্তু আপনার দেওয়া লাগবে না। আর এই বোরকাটি আপনারা নিতে পারবেন একদম ফ্রি হোম ডেলিভারিতে। আগস্ট মাস জুড়ে, পুরো আগস্ট মাস জুড়ে আপনাদের জন্য একদম ফ্রি হোম ডেলিভারিতে এই বোরকাটি আপনারা নিতে পারবেন। পাশাপাশি বোরকার সাথে এক সেট হাত পা মোজা থাকবে আপনাদের জন্য। চলুন আর ভিডিওটা লেন্দি না করে পুরো বোরকাটা আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই। দেখুন মুসলিমা সেটের সাথে কি পাবেন। ইনারে জিপার পেয়ে যাবেন। ইনারের সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে কুচির কাজ করা হয়েছে। দেখুন অসাধারণ একটা কাজ, খুবই চমৎকার ফিনিশিং এর কাজ দেওয়া হয়েছে। এই কুচিটা আউটলুকটা অসাধারণ পাবেন। হাতা পেয়ে যাবেন স্মোকি হাতা। এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ইউজ করা হয়েছে, যার কারণে হাতে আটকে ধরবে খুব সহজেই, মানে খুব পারফেক্টলি আটকে ধরবে। এবং এতে করে আপনার হাতা যখন উঁচু করবেন হাত নিচে নেমে আসবে না। পকেট থাকবে এটার ইনারে এবং পকেটের বৈশিষ্ট্যকে এখানে জিপার পেয়ে যাবেন। চেন সিস্টেম থাকার কারণে নিরাপত্তার সাথে যে কোনো কিছু আপনি কিন্তু খুব সহজেই ক্যারি করতে পারবেন। বডি সাইজ ফ্রি থাকবে, যে কেউ পরতে পারবেন। আর লং কিন্তু আপনারা দেখে নেন ঘের অনেক চওড়া। ওই যে বলেছি সুন্নতি পর্দা বা খাস পর্দার বোরকা, এই জন্য আমরা ঘের অনেক চওড়া দিয়েছি যেন আপনার চলাচল করতে কোনো সমস্যা না হয়, পাশাপাশি পর্দাটাও খুব চমৎকারভাবে মেনটেন হয়। লং পেয়ে যাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এবার আপনাদেরকে মুসলিমা সেটের হুডিটি দেখাবো। এই হুডি হিজাবটি কিন্তু বিগ সাইজের একটা হুডি হিজাব। উপরের লেয়ার যে হুডিটা রয়েছে, পিছনে এই যে দেখুন এটা অনেক বড়, কত বড় আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে।
দেখুন বিশাল সাইজের পিছনের হুডি পেয়ে যাবেন, আর হিজাবটাও থাকবে অনেক বড়। আমি এখান থেকে ধরলে আপনারা খুব সহজে আপনাদের দেখানোর জন্য আমরা একটু সহজ করে দিচ্ছি। দেখুন আমি যেহেতু আপনারা হিজাবটা পরবেন, এখান থেকে যদি দেখি একদম হাঁটুর নিচে প্রায় গোড়ালির কাছাকাছি চলে যাচ্ছে এই হুডি হিজাবটি। কাপড় প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, যেমনটা বলেছি তেমনটাই পাবেন। এখানে আমরা সুইংলেস করেছি, যার কারণে আপনারা হাত খুব সহজেই কিন্তু মুভ করতে পারবেন। এটা ফুল বডিটা কাভার করবে, তাতে কোনো সন্দেহ নেই। খাস পর্দা মেনটেন করার জন্য যেমনটা দরকার তেমনটাই কিন্তু আমরা এই মুসলিমা সেটের হিজাবটা সেইভাবেই তৈরি করেছি। নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন, দেখে নেবেন। আমরা যেমন দেখাচ্ছি, এই যে বললাম যে ভিডিওতে যেমনভাবে যা যা জিনিস দেখাবো সব কিছু কিন্তু আপনারা দেখে নেবেন। থুতনির এই পোর্শনটাতে কিন্তু এখানে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। যে লং আছে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং আমাদের কাছে পাবেন। ডাবল পার্টের এই হিজাবটি মুসলিমা সেটের সাথে আপনারা পেয়ে যাবেন। দেখুন ভালো করে দেখুন, এই ডাবল পার্টের এই ডাবল পার্ট হওয়াতে খুব সুন্দরভাবে কিন্তু পর্দা মেনটেন হবে, বাইরে থেকে দেখতে পাওয়ার কোনো সুযোগ নেই, দেখার কোনো সুযোগই থাকবে না। শুরুতেই বলেছি যে এটা কিন্তু পারফেক্ট খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার মতন একটা বোরকা। তিনটা পার্ট পেয়ে যাবেন। তাহলে এই ডাবল পার্টের নোজ নিকাব, বিগ সাইজের একটি হুডি হিজাব এবং চমৎকার আউটলুকিং এর একটা ইনার এই মুসলিমা সেটের সাথে পেয়ে যাবেন। এবং যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখিয়েছি ঠিক রিসিভ করার সময় প্রত্যেকটা জিনিস সেইভাবে আপনারা চেক করে দেখে তারপরে নেবেন। সবার আগে ধরে দেখবেন যে কাপড়টা হাতের মধ্যে নিয়ে দেখবেন যে কাপড় ঠিক আছে কিনা। যদি আপনি কাপড় না বুঝতে পারেন, এমন কাউকে সাথে নেবেন যে কাপড় চেনে বা জানে, তাকে ধরে আপনারা কাপড়টা ভালো করে চেক করে নেবেন। তারপরে এই যে সাইডে সেলাই, প্রত্যেকটা জায়গার সেলাই ফিনিশিং, এই সব কিছু আমরা কিন্তু সুন্দর করে চেক করে নেবেন, দেখে নেবেন বোরকা সেম টু সেম আছে কিনা দেখে নেবেন। সব দেখার পরে তারপরে পেমেন্টটা করবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো ধরনের কোনো ডেলিভারি দিতে হবে না। তিন পার্টের পুরো সেটটি আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকা। এটা আপনাদের জন্য অফার প্রাইস, ছাব্বিশশো টাকা এই বোরকাটি নিতে পারবেন, ডেলিভারি চার্জ কোনো দিতে হবে না। এবং পাশাপাশি আপনারা বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে, আপনাদের আমার পক্ষ থেকে আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাল্লাহ। তো এই ছিল মুসলিমা বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। এমন নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের ভিডিওগুলো খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।